বিসমিল্লাহির রহমানির রহিম। Allah Borshah ফার্নিচার রিপেয়ারে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই কাজটি করা হয়েছে ঢাকা লালবাগ কেল্লাতে আলমারি, ওয়ার্ড্রোব এবং একটি খাট লেকার বার্নিশ করা হয়েছে। এগুলার অবস্থা খুবই খারাপ ছিল, কারণ দীর্ঘ পনেরো বছর এগুলি কোনো বার্নিশ করা হয়নি। এখন নতুন করে লেকার বার্নিশটা করা হবে। এর জন্য আমরা আগে যা যা করা লাগে সব কিছু করে নিয়েছি। ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য সংক্ষেপে ভিডিওটা করলাম, আপনারা দেখতে থাকেন। এই যে আমাদের কাজ করার পরে কেমন লাগছে আপনারাই বলুন, আমি কিছু বলবো না। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মন্তব্য করবেন, কমেন্ট করবেন। খারাপ লাগলেও বলবেন। আশা করি আমি চেষ্টা করবো আরও ভালো করে করার জন্য, কারণ শিকার কোনো শেষ নেই। যত মানুষে উৎসাহ দিবে ততই শিখব, নতুন করে কিছু শিখব। ভালো না হলে অবশ্যই বলবেন, খারাপ হলেও বলবেন, তাহলে আরও ভালো করার চেষ্টা করব। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটিও ফলো দিয়ে রাখবেন। আর আপনারা যারা নতুন পুরাতন ফার্নিচার কালার করাবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।